Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। সবথেকে সহজ টেকনিকে বানানো দেখাবো খুবই মুচমুচে লেয়ারযুক্ত খাস্তা গজার রেসিপি। এই গজা এইভাবে বানালে প্রচুর লেয়ার তৈরি হবে, যা গজাকে বাইরে থেকে খাস্তা করবে আর ভিতর থেকে রসালো নরম করবে। প্রত্যেকটা টিপস আর টেকনিকগুলো খুব ভালো করে শুনবেন আর ফলো করবেন, তাহলে দেখবেন এই লেয়ারযুক্ত খাস্তা গজা খুব সহজেই বানাতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। যারা নতুন দর্শক বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। এখানে আমি বাকি সব উপকরণ পাঁচশো গ্রাম ময়দার অনুসারে বলবো। একটি চায়ের চামচের মাপ করে দুই চা চামচ চিনি দিয়েছি আর চার চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম ময়দার গজা বানাতে একটা দশ টাকা দামের গোটা গুঁড়ো দুধের প্যাকেট লাগলো। এবার আধা গুঁড়ো করা মৌরি দানা দিয়ে দিলাম আর আধা চা চামচ খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা খুব বেশি দেবেন না, না হলে গজা ভাজার সময় ফেটে যাবে। এবার একটা চায়ের কাপের মাপ করে ওয়ান ফোর্থ কাপ তেল ময়ানের জন্য দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঘিয়ের ময়ানও দিতে পারেন। লেয়ারযুক্ত খাস্তা গজা বানানোর জন্য ময়ান দেওয়ার টেকনিক হলো খুব সামান্য করে তেল ছড়িয়ে এইভাবে আলতো হাতে মেখে নিতে হবে। একবারে একসাথে তেল দেওয়া যাবে না, এইভাবে বারে বারে তেলের ময়ান দিয়ে ময়দা মাখতে হবে। এতে পুরো ময়দা ঝুরো ঝুরো হয়ে যাবে। এইভাবে মুঠো করলে দেখবেন একটা শক্ত বাইন্ডিং হচ্ছে আর চাপ দিতেই ভেঙে যাচ্ছে, বুঝবেন ময়ান ঠিক আছে। এবার দ্বিতীয় স্টেপ, দুধ হালকা গরম থাকতে হবে। ময়ানের মতন করেই দুধ খুব সামান্য করে দিয়ে মেখে নিতে হবে। গজা খাস্তা বানানোর জন্য ময়দা মাখার টেকনিক হলো, সাধারণত যেভাবে আমরা আটা বা ময়দা ঠেসে ঠেসে মেখে থাকি সেইভাবে মাখা যাবে না, একদম এইভাবে আলতো হাতে মাখতে হবে। এতে ময়দা দুধে ভিজে যাবে আর চিপচিপে হয়ে আটকে যাবে। এইভাবে আলতো করে মাখতে থাকবেন, এতেই একটা অমসৃণ মণ্ড তৈরি হয়ে যাবে। এইভাবে ডো তৈরি হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এই ময়দা মাখতে আমার দেড়শো এমএল মতন দুধ লাগলো। এবার এদিকে চিনির রস তৈরি করে নেব। একটি পাত্রে দিয়ে দিলাম তিনশো গ্রাম চিনি, চায়ের কাপের মাপ করে তিন কাপ হবে। আর দিয়ে দিলাম চিনির অর্ধেক পরিমাণে জল। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে একটা একতারওয়ালা চটচটে রস তৈরি করতে হবে। এই দেখুন, এরকম একটা একতার তৈরি হচ্ছে আর চটচটে ভাব চলে এসেছে। এই পর্যায়ে আঁচটা বন্ধ করে দিলাম আর ঢাকা চাপা দিয়ে রাখলাম, কারণ চিনির রস গরম থাকতে হবে।
এদিকে ময়দার do set হয়ে গেছে। এবার খুব বেশি জোর দিয়ে চেপে চেপে মাখা যাবে না, কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই। জাস্ট হাত দিয়ে এইভাবে মসৃণ করে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে নিতে হবে। থিকনেসটা একটু মোটা রাখলেই ভালো, এতে গজার লেয়ারগুলো ভাজার পর ভালো তৈরি হবে। এইভাবে স্কোয়ার করে নিলাম আর ছুরি দিয়ে এইভাবে কেটে নিলাম। একটু মাঝারি সাইজের গজা তৈরি করছি। এবার এখানে তেল গরম করে নেব, কিন্তু ততটাই গরম করবে যতটা আপনি আঙুল ডুবিয়ে রেখে সহ্য করতে পারবেন। এইরকম একটা হালকা গরম থাকাকালীন গজাগুলোকে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিতে হবে। কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, আঁচটা একদম কম করে রাখতে হবে। বেশ পাঁচ মিনিট কেটে যাওয়ার পর তেলে ধীরে ধীরে একটা বুদবুদ তৈরি হবে। গজাগুলো বেশ হালকা বাদামি রং ধরতে শুরু করলে আস্তে করে উল্টে পাল্টে সমানভাবে ভেজে নিতে হবে। এই দেখুন বেশ দশ থেকে বারো মিনিট কেটে গেছে। ধীরে ধীরে লেয়ারগুলো কতটা সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এইভাবে বানাবেন, ভীষণ খাস্তা আর রসালো হয়, কোনো বেলাবেলির ঝামেলা নেই, বানানো ভীষণ সহজ। যারা প্রথমবার বানাচ্ছেন তারাও একদম পারফেক্ট তৈরি করতে পারবেন। বেশ সুন্দর বাদামি রং করে গজাগুলো ভেজে নিলাম। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। সব গজা ভাজার পর এবার চিনির রসে দিয়ে জাস্ট তিন মিনিট নাড়াচাড়া করে ভালো করে চিনির রসে মাখিয়ে নেব। যদি দেখেন চিনির রস ঠান্ডা হয়ে যাচ্ছে তাহলে আবার গরম করে নিতে পারেন। অনেক বেশিক্ষণ চিনির রসে রাখবেন না, না হলে গজাগুলো নরম হয়ে যেতে পারে, এরকম ক্রিস্পি থাকবে না। একে একে সব গজাগুলোকে চিনির রসে কোট করে নিলাম। একটা গজা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গজার বাইরেটা খাস্তাভাব এসেছে আর ভিতরটা সফট আর রসালো তৈরি হয়েছে। তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার বানাবেন। এইভাবে বানালে গজাগুলো একদম পারফেক্ট তৈরি হবে আর খুবই ক্রিস্পি তৈরি হবে। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।